আজ আমি অনেক অনেক এক্সাইটেড, কারণ একটা প্লাস্টিকের খেলনা মুরগি নাকি ডিম দেবে। বাচ্চারাও অনেক এক্সাইটেড হয়ে যাচ্ছে, কারণ এই ডিম খাওয়া যায় না। কিন্তু দেখেন, এতদিন শুনে আসিছি আমরা যে সত্যি মুরগি ডিম দেয়, কিন্তু আজকে দেখছি খেলনা মুরগি কিভাবে ডিম দেয়। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন কিভাবে প্লাস্টিকের এই খেলনা মুরগিটি ডিম দিচ্ছে। আমি আজকে হাজির হয়েছি একেবারে নতুন একটি খেলনা নিয়ে। এই খেলনাটি হচ্ছে Biddy Egg ডিম পাড়া মুরগি। আপনারা ডিম তো সবাই পছন্দ করেন, হাঁস মুরগির ডিম খেয়ে থাকেন অনায়াসে, কিন্তু আজকে আমি দেখাবো কিভাবে খেলনা মুরগি ডিম পাড়ে। এই ডিম কিন্তু খাওয়া যায় না, কিন্তু বাচ্চারা এই খেলনাটা খুবই পছন্দ করছে, কারণ মুরগি কিভাবে ডিম পাড়ে সেটা দেখবে এবং আনন্দ করবে বাচ্চারা। বক্সিং করে দেখব যে এর ভিতরে কি কি আছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি আছে তিনটা ডিম এবং একটা মুরগি, হলুদ রঙের মুরগি। নিচে আছে এখানে একটা ক্লিপ, ক্লিপটা মোড়া দিয়ে এভাবে খুলতে হবে। এই ডিমটি ছাড়িয়ে রাখবো এই বক্স থেকে। সাদা রঙের ডিম, অরিজিনাল ডিমের মতো দেখতে। দেখে লাভ নেই, এটা খাওয়া যাবে না। কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা, দেখতে অবিকল মুরগির মতো। আছে ডানা এবং হলুদ রং, আছে চোখ, ঠোঁট, লেজ, সব কিছুই কিন্তু আছে। এবং পিছনে আছে ব্যাটারি রাখার জন্য, এখানে ব্যাটারি সংযোগ স্থাপনের জন্য আছে ব্যাটারির খলপা। এটা খুললাম এবং তিনটে ব্যাটারির এখানে কিন্তু সংযোগ দিতে হবে। এই তিনটে ব্যাটারি সংযোগ দিতে হবে, ধীরে ধীরে সংযোগ দিতে হবে। ব্যাটারি সংযোগ স্থাপনের পর ঢাকনিটা আটকায় দিতে হবে এভাবে। এবং এটা খুলে দেখবো যে এর ভিতরে কি। ও, অসাধারণ চাকা আছে, কিন্তু চাকা ফিট, মানে ঘুরে ঘুরে মুরগি ডিম পাড়বে। এবং ওপরে দেখতে পাচ্ছি আমরা ডিম রাখার যে থলে, এর ভিতরে কিন্তু ডিম রাখতে হবে এবং মুরগি এখান দিয়ে ডিম ট্রান্সফার করবে। কৃত্রিমভাবে আমরা ডিম তিনটা মুরগির ভিতরে প্রবেশ করালাম এবং এই খলপাটা আটকে দিলাম। এবার আমরা সুইচ অন করে দেখব মুরগি কিভাবে ঘুরে ঘুরে ডিম পাড়ে। এই যে দেখতে পাচ্ছেন কক কক করে মুরগি ডাকছে এবং ডিম বের হচ্ছে। ও, ওয়ান পিস। তারপর আবারও ঘুরবে এভাবে। এই যে ঘুরছে মুরগি, হলুদ রঙের দেশি মুরগি।
জলে পড়ে না।
এবং তার সাথে কিন্তু একটা মিউজিকও যোগ হচ্ছে অসাধারণ। বাচ্চারা খুবই পছন্দ করবে এই মিউজিকটা। এবং মিউজিকের পাশাপাশি কিন্তু এই মুরগিটা সবসময় ফাঁকা জায়গায় এবং শক্ত মেঝের ওপর স্থাপন করতে হবে। তাহলে স্পেস কম, এর জন্য আমি ভালোভাবে আপনাদের প্রদর্শন করতে পারছি না জিনিসটা। কিন্তু দেখেন দেখেন কত সুন্দর গান গেয়েছে এবং মুরগি কক কক করে ডাকছে এবং ডিম পাড়ছে। অবশ্যই সমতল এবং ভালো জায়গা বেছে নিতে হবে এবং যেন না পড়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে।
দেখেন তিনটে ডিম দিয়ে দিল।